দেশের প্রশাসনিক ভারসাম্য আনতে চট্টগ্রাম বিভাগকে বিভক্ত করার বিষয়টি দীর্ঘদিন ধরেই আলোচনায়। তবে এবার নোয়াখালী বিভাগ চাই এই দাবির সঙ্গে এখন যুক্ত হয়েছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ভাই ভাই, চাঁদপুর, ভোলা থাকলেও আমাদের আপত্তি নাই, নোয়াখালী বিভাগ চাই নতুন এই লাইন যা কৌতূহল জাগিয়েছে সবার মাঝে। তাহলে কি ভোলাকে কেন্দ্র করেই গড়ে উঠবে নোয়াখালী বিভাগ? বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি দ্বীপ জেলা ভোলা। এটি দেশের একমাত্র সবচেয়ে বড় দ্বীপ জেলা। একদিকে মেঘনা, অন্যদিকে তেঁতুলিয়া নদী, আর মাঝখানে বিস্তৃত নদী বন্দর ও যোগাযোগ নেটওয়ার্ক হওয়ায় ভৌগোলিক অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, নতুন অর্থনৈতিক অঞ্চলের সম্ভাবনা, পর্যটন শিল্পের বিকাশ এবং গ্যাস বিদ্যুৎ খাতেও ভোলা স্বয়ংসম্পূর্ণ। বর্তমানে ভোলা হয়ে উঠেছে বিদেশি বিনিয়োগের নতুন ঠিকানা। মেঘনার বুকের এই জেলার নয়টি কূপে মজুদ বিপুল প্রাকৃতিক গ্যাস ঘিরে শিল্প স্থাপনায় জেগে উঠেছে নতুন প্রাণ। শুধু দেশি উদ্যোক্তাই নয়, গ্যাসের ভান্ডার ভোলায় নজর দিয়েছেন চীন সহ বিদেশি বিনিয়োগকারীরা। ভোলা ইকো ডেভেলপমেন্ট জোনে চীন এক বিলিয়ন ডলারের বিনিয়োগ পরিকল্পনা করেছে। অন্যদিকে Bhola eco development economic zone বাস্তবায়নের মাধ্যমে দেশের দক্ষিণাঞ্চলের শিল্পায়নে নতুন অধ্যায় শুরু হচ্ছে। এটির কর্মসংস্থান সৃষ্টি, রফতানি বৃদ্ধি এবং বাংলাদেশকে টেকসই শিল্পায়নের পথে এগিয়ে নিতে সহায়ক ভূমিকা রাখবে। বর্তমানে ভোলায় পৌঁছাতে ফেরির উপর নির্ভর করতে হয়, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। কিন্তু দু হাজার তেত্রিশ সালের মধ্যে ভোলা ও চাঁদপুরকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করবে তেত্রিশ হাজার কোটি টাকার সেতু। সেতু নির্মিত হলে দেশের আঞ্চলিক সংযোগ ব্যবস্থায় আসবে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং অর্থনীতিতে নতুন গতি সঞ্চার হবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ভোলা বরিশাল সেতু নির্মাণ প্রকল্পের কাজ শুরু হবে, যা দক্ষিণাঞ্চলের পুরো বাণিজ্যিক প্রবাহ পাল্টে দেবে। সেতু নির্মাণের পর শুধু আঞ্চলিক নয়, জাতীয় অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেমন শিল্প স্থাপন, কর্মসংস্থান সৃষ্টি এবং সমুদ্র বন্দরগুলোর সাথে পণ্য পরিবহন সহজ হবে, যা দেশের জিডিপি বৃদ্ধিতেও সহায়তা করবে। ভোলা ধীরে ধীরে হয়ে উঠছে সম্ভাবনার প্রাণকেন্দ্র। তাই হয়তো নোয়াখালীবাসী স্লোগানে স্লোগানে ভোলাকে নিজ বিভাগের আয়তনে বাঁধতে চাইছে। যদি নোয়াখালী বিভাগ ভোলা জেলাকে কেন্দ্র করে গড়ে ওঠে, তাহলে প্রশাসনিক ভারসাম্য আরও বাড়বে। তাই আপনাদের কি মনে হয় দর্শক, ভোলাকে কেন্দ্র রেখে বিভাগ গঠিত হলে নোয়াখালী বিভাগের ভিত কি আরও গাঢ় হবে? আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন।